এদিক ওদিকে যাও, ওদিকে যাও, ওই কোনার যাও, কোনার যাই, এই কোনাত মারো, ওই কাটার সাইডে। আর না হলে ওই যে ডুবরিত মারো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my YouTube and Facebook page SR Sojib vlogs. তো এখন কাকুকে নিয়ে মাছ ধরতে আসছি এখানে। তো দেখি কি মাছ পাই আর কি মাছ নেওয়া যায়, সেটা এই ভিডিওতে আপনাদের দেখার চেষ্টা করব। পড়িছে বড়টা মনে হয় পড়িছে। কি জাপানি সিলভার। আর এটা স্যার স্যার দাও, স্যার দাও, স্যার স্যার দাও। এই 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 সাথে যাবে নি, মরে যাবে কিন্তু। যাবে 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 যাবে, স্যার স্যার, আর আর ভয় নাই। এটা লাও, এটা লাও। তো প্রথমবারে ওখানে একটা জাল ফেলে এই দুইটা পাইছি। তো আর একবার জাল ফেলা হচ্ছে, তো দেখি আর একবার জাল ফেলে কি পাওয়া যায়। মনিরা, মনিরা, এই যে জাল ফেলা হলো।
তো এইবার বড় মাছ উঠছে। এই ছোট সাদা সাদা সাদা, চল যা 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 যা। কি সিলভার?
আসলে ছাড় দে, ছাড় দে। বাস না, দেখ আগে।
ব্যাস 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 ব্যাস।
এই ছাড় দিলি। ছাড় লাও। এই জাপানি লাও।
দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও না।